প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। আমার এই জায়গায় দেওয়া আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একষট্টি হলে, তো ক্রমিক বলতে তো ধারাবাহিক, ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একষট্টি হলে এই জায়গা থেকে আমাদের কোন কোন টাইপের প্রশ্ন হতে পারে দেখেন। আমাদের চাইতে পারে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একষট্টি হলে ছোট সংখ্যাটি কত, বা চাইতে পারে বড় সংখ্যাটি কত, বা চাইতে পারে দুইটি সংখ্যা কত। এখন এই ধরনের অঙ্ক আসলে যাই চাক, আমরা দেখেন আপনি পাঁচ সেকেন্ডে সমাধান করবেন এগুলো, জাস্ট পাঁচ সেকেন্ড। একটু দেখেন, যদি আমাদের চাই ছোট সংখ্যাটা, যখন চাইবে ছোট সংখ্যা, আমাদের এই জায়গায় যে বর্গের অন্তর থাকবে, বর্গের অন্তর বিয়োগ ওয়ান, যেহেতু সে ছোট তার থেকে আমরা এক বাদ দিয়ে ডিভাইডেড বাই টু করব। আমার যদি চাই বড় সংখ্যাটি, আমি বর্গের অন্তর সাথে জাস্ট এক যোগ দেব, ডিভাইডেড বাই টু। এখন দেখেন আপনি বড় সংখ্যা ছোট সংখ্যা দুইটি আমরা খুব ইজি, মানে আমার যদি বর্গের অন্তর যতই দেওয়া থাকুক ওয়ান মাইনাস করে দুই আমি দুই দিয়ে ভাগ দিই আমার পাইব ছোট, যদি এক যোগ করে দুই দিয়ে ভাগ দিই আমি পাইব বড়। তাই ছোট বড় দুইটা পেলে দুইটা সংখ্যা আপনি এমনিতে পেয়ে যাবেন। তো এই ধরনের অঙ্ক চাকরি পরীক্ষায় আপনার এক নম্বরের থাকেই, তো এইগুলো আসলে আপনি পাঁচ সেকেন্ডে সমাধান করবেন বা দেখা মাত্র সমাধান করতে পারবেন আশা করি। দেখেন আমরা এই জায়গায় যদি একষট্টি লিখি, একষট্টি বিয়োগ এক ডিভাইড বাই টু, তো আপনার বাইরে কত, ছোটটা তিরিশ, আর বড়টা যদি আপনি দেখেন একষট্টি, এর সাথে হবে কি যোগ দুই, একত্রিশ, এই যে ছোট এই বড়। এই ধরনের অঙ্ক আসলে পাঁচ সেকেন্ড সমাধান করবেন। আর এই ধরনের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যারা চাকরির প্রিপারেশন নিতেছেন এই ধরনের অঙ্ক একটা পাবেন, ভালো করে দেখবেন, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।